চারমগজ পোস্ত ছাড়া অনুষ্ঠান বাড়ির স্টাইলে নিরামিষ আলু পটলের রসা। অনুষ্ঠান বাড়ির স্টাইলে এই নিরামিষ আলু পটলের রসা সবাইকে মুগ্ধ করবে। এইভাবে একবার বানিয়ে দেখুন, একবার বানালে সবাই বারবার এভাবেই বানাতে চাইবে। নমস্কার বন্ধুরা, আমি সোমা, Aharebahar Rannaghar আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমরা তৈরি করব একটি অত্যন্ত সুস্বাদু নিরামিষ আলু পটলের রসা, যা করতে হবে চারমগজ পোস্ত ছাড়া। নিরামিষ আলু পটলের রসা তৈরি করতে আমাদের লাগছে প্রথমেই পটল। এখানে আমি 500 গ্রাম পটল নিয়েছি। আর পটলগুলোকে দেখুন অল্প অল্প খোসা ছাড়িয়ে অল্প অল্প খোসা রেখেছি। এবার দুদিকের মাথাটা কেটে বাদ দিয়ে দিয়ে এইভাবে একটু ব্যাকা করে কাটছি দেখার সৌন্দর্যের জন্য। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নিতে পারেন, পুরোপুরি খোসাটা ছাড়িয়েও নিতে পারেন, আবার খোসাটা রেখে উপরের পাতলা যে স্কিনটা রয়েছে সেটাও ছাড়িয়ে রান্নাটা করতে পারবেন। সাথে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু। আলুগুলোকেও দেখুন খোসা ছাড়িয়ে নিয়েছি। তারপর দেখুন আলুগুলোকেও এইভাবে একটু ব্যাকা করেই কেটে নিচ্ছি। আলু পটলগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়ে চলে আসলাম। চলে যাচ্ছি পরের স্টেপে। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি সাদা তেল। আমি আজকে রান্নাটা সাদা তেলেই করব, আপনারা চাইলে সর্ষের তেলেও করতে পারবেন। এখানে আমি প্রায় 3 টেবিল চামচ পরিমাণ সাদা তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে যাওয়ার পর প্রথমে আমি দিয়ে দিলাম আলুগুলো। আলুগুলোকে প্রথমে 3 থেকে 4 মিনিট একটু ভেজে নেব। যেহেতু পটলের থেকে আলুগুলো সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে, সেজন্য আলুগুলোকে প্রথমে দিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ দিয়ে আলুগুলোকে ভাজবো। নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে একটু ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে দিলে আলুগুলো ভাজা হওয়ার সাথে সাথে একটু সেদ্ধও হয়ে যাবে। দেখুন ঢাকা দিয়ে প্রায় 3-4 মিনিট আলুগুলোকে ভেজে নিয়েছি একেবারে লালচে করে। এবার চাইলে আপনারা আলুগুলো তুলে নিতে পারেন, তবে আমি আলুগুলো আর তুলব না, আলুর সাথেই দিয়ে দিচ্ছি পটলগুলো। তাহলে পটলের সাথে আলুগুলো আরও একটু ভাজা হয়ে যাবে। এখানে আমি পটলের পরিমাণে আরও একটু লবণ যোগ করে দিলাম। নাড়াচাড়া করে নিয়ে আবারও একটু ঢেকে দিচ্ছি 3-4 মিনিটের জন্য। আলু পটলগুলো ভাজা হতে থাকুক। এইদিকে আমি একটা মশলা তৈরি করে নেব। মিক্সচার জারে নিয়ে নিচ্ছি 1 ইঞ্চি মতো আদা, দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো। এভাবে টুকরো করে দিয়েছি যাতে পেস্ট করতে সুবিধা হয়। আপনারা চাইলে কুচি করে কেটেও দিতে পারেন। তারপর দেখুন পরিমাণ মতো একটু জল দিয়ে এইরকম মিহি একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এদিকে দেখুন ঢাকা দিয়ে আলু পটলগুলোকে আরও 3-4 মিনিট ভেজে নিয়েছি। খুব সুন্দরভাবে আলু পটলগুলো একেবারে লালচে হয়ে ভাজা হয়ে গেছে আর প্রায় 90% সেদ্ধও হয়ে গেছে। এইভাবেই লালচে করে ভেজে নিতে হবে। এবার আলু পটলগুলোকে তুলে রাখছি। আলু পটলগুলোকে তোলার সময় সাইডে এভাবে একটু ধরে তুলব যাতে এক্সট্রা তেলটা কড়াতেই থেকে যায়। আলু পটলগুলোকে তুলে নিয়ে আরও 2 চামচ মতো তেল দিয়ে দিলাম আর ফোড়নে দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরে, 2 টুকরো দারচিনি, দুটো এলাচ, 1/4 চামচ হিং। যেহেতু সম্পূর্ণ নিরামিষ, একটু হিং ফোড়ন দিলে খেতে ভালো লাগবে। কয়েক সেকেন্ডের জন্য ভেজে নিলাম। এই সময় গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে রাখবেন, তা না হলে ফোড়নটা পুড়ে যেতে পারে। ফোড়নের সুন্দর গন্ধ বেরিয়ে গেলে এখানে আমাদের পেস্ট করে রাখা মশলাটাকে দিয়ে দিতে হবে। মিক্সচারের জারটা ধুয়ে অল্প পরিমাণে একটু জল যোগ করে দিলাম। এবার 1 থেকে 1.5 মিনিট সময় নিয়ে এভাবে নাড়াচাড়া করে মশলাটাকে কষিয়ে নেব যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। তারপর এখানে যোগ করে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা। এখানে দেখুন একটা প্লেটে নিয়ে নিয়েছি 1 চা চামচ ধনের গুঁড়ো, 1 চা চামচ জিরের গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো আর 1 চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। ঘরে থাকা একেবারে বেসিক মশলা। এখানে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন, আমি কালারের জন্য দিয়েছি। মশলাটাকে দেওয়ার পর আর ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। এখানে যোগ করে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আরও একবার মিশিয়ে নেওয়ার পর ঢাকা দিয়ে 2-3 মিনিট সময় নিয়ে লো ফ্লেমে মশলাটাকে কষিয়ে নেব, যাতে মশলাটা খুব ভালোভাবে কষানো হয় আর তেল ছেড়ে আসে, মশলার কাঁচা গন্ধ কোনো রকমই না থাকে। এই সময় আমি একটা মশলা রেডি করে নিচ্ছি। দেখুন 7-8টা কাজু বাদাম নিয়ে নিয়েছি ভাঙা, আর সাথে যোগ করে নিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ টক দই। খেয়াল রাখবেন দইটা যাতে খুব বেশি ঠান্ডা না হয়। রান্নায় ব্যবহার করার প্রায় 1 ঘন্টা আগে ফ্রিজ থেকে বের করে রাখতে হবে। আর দইটা যাতে ফ্রেশ হয়, যাতে খুব বেশি টক না হয়, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। তারপর দেখুন এইরকম একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। আর এদিকে ঢাকা দিয়ে প্রায় 2-3 মিনিট মশলাটাকে কষিয়ে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন মশলা একেবারে দানা দানা হয়ে গেছে। এবার আমি যোগ করে দিচ্ছি পেস্ট করে রাখা মশলাটা।
আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিনি। মিষ্টি একটু দিতে হবে যেহেতু নিরামিষ, আরও টক দই টমেটো দেওয়া হয়েছে, একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগবে। দই কাজু বাদামের পেস্টটা দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে রাখবেন, তা না হলে কিন্তু দইটা কেটে যাবে। দই কেটে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আরও 2-3 মিনিট মশলাটাকে কষিয়ে নিতে হবে খুব ভালোভাবে। দেখুন, আরও 2-3 মিনিট মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখানে নাড়াচাড়া করতে হবে, তা না হলে কিন্তু নিচে লেগে যাবে, যেহেতু চার মগজ দেওয়া রয়েছে। নাড়াচাড়া করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেওয়ার পর এখানে আমি যোগ করে দিচ্ছি ভেজে রাখা আলু আর পটল। আলু পটলগুলোকে দেওয়ার পর আরও 2 মিনিট মতো এইভাবে নাড়াচাড়া করে রান্না করে নেব। দেখুন, আলু পটলগুলো দেওয়ার পর আরও 2 মিনিট মতো কষিয়ে নিয়েছি। এবার আমি যোগ করে দেব জল। জলের পরিমাণ আপনারা যতটা ঝোল রাখবেন সেই পরিমাণ বুঝে দেবেন। আর চেষ্টা করবেন একটু উষ্ণ গরম জল দিতে, এতে করে স্বাদটা ভালো হবে। তবে যতটা ঝোল রাখবেন তার থেকে অনেক বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু আলু পটলগুলো প্রায় 90% সেদ্ধ করাই রয়েছে। আমি এখানে 1.5 কাপ পরিমাণ জল যোগ করে দিলাম। তবে ঠান্ডা হওয়ার সাথে সাথে কিন্তু একটু ঘন হয়ে যাবে, যেহেতু চারমগজ দেওয়া রয়েছে। জল দেওয়ার পর সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে মিডিয়াম হাই ফ্লেমে আরও 4-5 মিনিট রান্না করে নিতে হবে, যাতে আলু পটল খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। দেখুন, ঢাকা দিয়ে প্রায় 4-5 মিনিট রান্না করে নিয়েছি। ঝোলটা একেবারে পারফেক্ট রয়েছে। ঠান্ডা হওয়ার সাথে সাথে আরও একটু ঘন হয়ে যাবে। একবার দেখিয়ে দিচ্ছি, দেখুন পটল আলু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি যোগ করে দিচ্ছি 1 চা চামচ ঘি। এটা পুরোপুরি অপশনাল, তবে দিলে খেতে ভালো লাগবে। এখানে আর কোনো রকম মশলা দেওয়ার নেই, অলরেডি সমস্ত মশলাই আমি দিয়ে দিয়েছি। ঘিটা দেওয়ার পর মিশিয়ে নিয়ে গ্যাসটাকে অফ করে দেবো আর ঢেকে রেখে দেবো 5 মিনিট, যাতে সব কিছু খুব সুন্দরভাবে সেট হয়ে যায়। 5 মিনিট পর দেখুন ঢাকাটা তুলেছি, দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে দেখতে, খেতেও অসম্ভব সুন্দর হয়। এটা আপনারা গরম ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গেই পরিবেশন করতে পারবেন। অনুষ্ঠান বাড়ির স্টাইলে এই নিরামিষ আলু পটলের রসা সবাইকে মুগ্ধ করবে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করতে ভুলবেন না। তাহলে আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।